আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি জায়ান্ট কিং নামে পরিচিত বর্তমান বাংলাদেশে। এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। তবে এই ঘাসটি ষাঁড় গরুর জন্য, হাড্ডি ষাঁড় গরুর জন্য, মহিষের জন্য বেস্ট হবে। দর্শক শ্রোতা, এই ঘাসটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি ফলনশীল একটি ঘাস, প্লাস আপনার এই ঘাসটি সবচেয়ে কম সময়ে কাটা যায় এই ঘাস, এবং এই ঘাসটি 20 থেকে 25% আপনার প্রোটিনও কিন্তু এই ঘাসে রয়েছে। দর্শক, এই তাইওয়ান ঘাসের একটি জার যদি আপনাদেরকে দেখাই, দর্শক দেখেন এই যে এখানে কত কেজি কাঁচা ঘাস হবে। দর্শক দেখেন, একসাথে ধরাও সম্ভব হয় না, এত বড় জার। এই দেখেন কত বড় জার। দর্শক, জারা ঘাসের 5টি জার একসাথে করলে তাইওয়ানের একটি জারের সমান হবে না। বিশেষ করে আমার এখানে যে জারটা রয়েছে এই জারটার সমান হবে না। এখানে 30 থেকে 35 বা 40 কেজি কাঁচা ঘাস কিন্তু এই জারেই হবে। দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসগুলো মূলত জার হয় অনেক বড়, আর এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয়। দেখেন এই গাছগুলো অনেক বেশি মোটা হয়, অনেকে আখের মতো মোটা এবং মিষ্টি তাইওয়ানকে বলে। দর্শক, এগুলো বাঁশের মতো মোটা হয়ে যায়। দর্শক, যদিও এই ঘাসগুলো এত বেশি মোটা, তবে এগুলো আপনার অনেক বেশি নরম। অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটা খুবই নরম। এর কারণ হলো আপনারা যদি 30 দিনে এই ঘাস কেটে খাওয়ান, তাহলে কিন্তু 30 দিনে এই ঘাস আপনার শক্ত হবে না। 30 দিন হাতে গোনা মাত্র 30 দিন, এক মাস, এই সময় কিন্তু ঘাস আপনার শক্ত হতে পারে না। আমাদের এই ঘাসগুলো 4 মাস জমিতে রেখে দেওয়ার পরে এরকম আপনার শক্ত হয়েছে বা এরকম আপনার পরিপক্ক হয়েছে। আপনারা যেহেতু গরু মহিষকে খাওয়াবেন, তখন আপনারা মাত্র 30 দিনে কেটে খাওয়াতে পারবেন। যারা ঘাস 2 মাসে কাটলে যে ফলন আপনারা পাবেন, তাইওয়ান ঘাসটি আপনারা মাত্র 30 দিনেই সে ফলন আপনারা পাবেন। তো দর্শক শ্রোতা, এই ঘাসের কাটিং আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।